আপনারা দেখছেন Janomat TV। আজ আঠারো ডিসেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দ, এক পৌষ চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ সোমবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই প্রতিটি খবরের কাগজের মূল খবরের শিরোনাম। বার্তালিপি ভেরি সিরিয়াস, নেপথ্যে কারা খুঁজে বের করতে হবে মোদি। লোকসভা হামলা নিয়ে মুখ খুললেন প্রধানমন্ত্রী। নববার্তা প্রসঙ্গ, নতুন শিক্ষানীতিতে নতুন নতুন বিষয় শেখার সুযোগ রয়েছে মুখ্যমন্ত্রী। গতি দৈনিক, দুধ পাতিলে মণিপুরী সম্প্রদায়ের মধ্যে ঐক্যের জয়গানে বীরেন যুগশঙ্খ। এত যুগ সৃষ্টি হয়েছে, রাজ্য এখন এক আশার পৃথিবী হিমন্ত। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। করিমগঞ্জে বৈঠক সুস্মিতার, লাভ হবে না, পাল্টা কমলাক্ষের। একজোট হন মৈতৈ বিষ্ণুপ্রিয়া মুসলিম মণিপুরীদের ডাক বীরেনের। শিলচরে সভা মণিপুরের মুখ্যমন্ত্রীর। বরাক পৃথকীকরণে জোর সওয়াল বিভিন্ন সংগঠনের। বন্ড দিয়ে ঋণ নেওয়া মানেই জনগণকে বন্ধকে রাখা রিপুন। মধুরাঘাটে নয়া বরাক সেতুর টপোগ্রাফিক সার্ভে সম্পূর্ণ। অনুপ্রবেশকারীদের শনাক্ত করতে মণিপুরেও এনআরসি দাবি। দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বাঁশকান্দিতে ছাত্রীকে যৌন নির্যাতন, পলাতক প্রধান শিক্ষক। বিজেপিকে ওয়াশিং মেশিনের সঙ্গে তুলনা সুস্মিতা দেবের। উধারবন্দে ফের চুরির ঘটনা, ক্যান্সার আক্রান্তের ঘর লুট করে নিল নিশি কুটুম্বরা। ফের কোভিডে মৃত্যু কেরলে, বাড়ছে উদ্বেগ, সতর্কতা জারি। চাকরিতে একশো শতাংশ পদেই অসমিয়াদের নিয়োগ, মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে শিলচরে সরব বিভিন্ন সংগঠন। দিল্লিতেই আটকে রয়েছে অসমের লোকসভা সাংসদের উন্নয়ন তহবিলের একশো পাঁচ কোটি টাকা। এক নজরে আজকের গতি দৈনিক। বাংলাদেশের আলফাডাঙ্গায় একই রাতে তিনটি মন্দিরের প্রতিমা ভাঙচুর, প্রতিবাদে মানববন্ধন। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও অসমের প্রাইভেট স্কুলে হয়নি গরিবদের জন্য আসন সংরক্ষণ। ইন্ডিয়ার দুই শরিক কংগ্রেস তৃণমূলের কাজিয়া করিমগঞ্জে। পাঁচটি করে ভোট বিজেপিকে অঙ্গীকার মুসলিম মহিলাদের। বুথ সভাপতির ডাকে ব্যাপক সাড়া পাতিয়ালায়। লক্ষ্মীনগর পুলিশের তল্লাশিতে উদ্ধার বার্মিজ গরু, আটক তিন পাচারকারী।
বদরপুরে এমারতের বার্ষিক সম্মেলন আঠাইশ জানুয়ারি। কাটিগড়ায় বার্মিজ সুপারি উদ্ধার। আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মণিপুর নিয়ে কিছু বলতে হলে হিমন্ত আমার অনুমতি নেবেন, লালডু হোমাকে সতর্কবার্তা বীরেনের। সোনার নাবালিকা অপহরণের দায়ে ধৃত হুজাইয়ের যুবক। বরাক পৃথকীকরণের দাবিতে বিডিএফের নেতৃত্বে এক মঞ্চে বেশ কটি সংগঠন। ডিলিমিটেশনে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের মুসলিম ভোটাররা সংকটে, সমস্যা নিরসনে নির্বাচন কমিশনের কাছে প্রতিকার চাইছেন সলমন উদ্দিন। ব্যবসায়ীর উপর প্রাণঘাতী হামলা ছিনতাইয়ের ঘটনায় আটক পাঁচ। তিনশো সত্তর ধারা অবলুপ্ত করে কাশ্মীরে পুরোক্ষ নিয়ন্ত্রণ কায়েম করেছে কেন্দ্র, বিস্ফোরক প্রাক্তন বিচারপতি।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।